সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নতুন একটি সন্ধানে চলে আসলাম। যারা নতুন বিল্ডিং করতেছেন, নতুন বাড়ি করছেন, মূলত তাদের জন্য আজকের ভিডিওটা। মিস্ত্রি আপনাকে দুই লাখ টাকা বাজেট দিছে, এই ঢাকা টাইলস হাউসে চলে আসবেন, মাত্র পঞ্চাশ হাজার ডিসকাউন্টে দেড় লাখ টাকার মাল, দুই লাখ টাকার মাল দেড় লাখ টাকা নিতে পারবেন। আজকে আমাদের সাথে বড় ভাই থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো ঢাকা টাইলস হাউসের ওনার না?
জি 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 আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন না? আচ্ছা ভাই, আমি তো হেডিং এ দিলাম যে দুই লাখ টাকা যদি মিস্ত্রি অর্ডার দেয়, আমাকে মনে করেন দিছে, আমি যদি আপনার ঢাকা টাইলস হাউসে আসি পঞ্চাশ হাজার ডিসকাউন্টে কি মাল নিতে পারবো?
জি আরো কমে পাবেন, আরো কমে পাবেন।
ও আরো কমে পাবো? দর্শক আরো কমে। ভাই একটু দেখান তো আপনাদের কাছে কি কি টাইলস আছে।
সর্বপ্রথম আমি দেখাচ্ছি চারু কোম্পানির এই চব্বিশ চব্বিশে একটা টাইলস
আচ্ছা দর্শক দেখেন চব্বিশ চব্বিশ চমৎকার, একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, এটা কিন্তু খুবই ভালো চলছে, চমৎকার একটি। এটা কত টাকা ভাইয়া স্কোয়ার ফিট?
জি জি সত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচানব্বই থেকে একশো টাকা এটার মার্কেট রেট, তিরিশ টাকা ছাড় আমার কাছে, মানে তিরিশ হাজার টাকা ছাড় পাচ্ছেন।
সত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা একটু দেখাই, নেক্সট একটু দেখাই।
এর নিচের পরে যে কালারটা দেখতেছেন এটা হলো অ্যাশ কালার, ash colour
হুম হুম দর্শক এটা হলো অ্যাশ কালার দেখেন, চমৎকার একটি টাইলস দেখেন, এটা অ্যাশ কালার না, একটু ধরেন।
অ্যাশ কালার, এটার দামও পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার।
আচ্ছা ফাইবারটা গুলি দেখেন দর্শক, চমৎকার গোল্ডেন ডেক আছে, এটা দেখে শুনে আপনারা কিন্তু চমৎকার ভাবে নিতে পারবেন।
গোল্ডেন রেড, জি এই যে গোল্ডেন রেড আছে আর অ্যাশ কালারের মধ্যে।
হ্যাঁ, আমরা ঢাকা টাইলস হাউসে চলে আসবেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
জি
হ্যাঁ, তারপরে নেক্সট একটু দেখি আমরা।
এই একটা কালার দেখতেছেন, এটা একটু অনেকটা ক্রিম কালার, ক্রিম কালারের মধ্যে এটা নিতে পারবেন।
হুম
এই একটা ফাইবার ছেষট্টি আটষট্টি ষাট আটষট্টি, হ্যাঁ এইটার কোড নাম্বার, এটা নিতে পারবেন আমার কাছ থেকে সত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম হুম ছেষট্টি আটষট্টি। আচ্ছা আচ্ছা, সত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, আর শোরুম টাকা নিলে কত টাকা লাগবে মিনিমাম?
শোরুম থেকে নিলে একশো টাকা প্লাস, একশো টাকার নিচে চার
দর্শক তাহলে দেখেন মিনিমাম তিরিশ টাকা ডিসকাউন্টে কিন্তু ঢাকা টাইলস হাউসে আপনারা এসে নিতে পারবেন।
ষাট হাজার টাকা, দুই লাখ টাকার মাল নিলে ষাট হাজার টাকা ছাড় পাবেন, ষাট হাজার টাকা ছাড় পাবেন।
ষাট হাজার টাকা স্যার। আচ্ছা হ্যাঁ, তারপরে দেখি বড় ভাই, দেখি তারপরে আরো দেখি আমরা।
এই একটা কালার আছে সাদা, বরফ সাদা, বরফ সাদার এটারও টাইলসটা নিতে পারবেন সত্তর টাকা স্কোয়ার ফিটে।
হুম হুম সত্তর টাকা স্কোয়ার ফিট, এটা হোয়াইট কালার আছে।
হাই গ্লোজি, হাই গ্লোজি কিন্তু দেখছেন, ন্যানো পলিশ, ন্যানো পলিশ যত মতো চকচক করবে।
হ্যাঁ, ওয়াও চমৎকার। আচ্ছা এটা যত মুছবে তত চকচক করবে না ভাই?
জি ন্যানো পলিশ, ন্যানো পলিশের টাইলসগুলো কিন্তু একশো টাকার উপরে রেট, আমার কাছ থেকে নিলে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
ও ওয়াও। আচ্ছা আচ্ছা, তো দর্শক ঢাকা টাইলস হাউস মানেই হলো বাংলাদেশের মধ্যে আপডেট একটা প্রতিষ্ঠান। আপনারা চাইলে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির যে ইয়েগুলি আছে একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এসে নিতে পারবেন। আর কি আছে ভাই একটু দেখাই ভাই।
এই একটা কালার আছে, এটা হলো এবিসি কোম্পানি, এবিসি কোম্পানির একদম প্রিন্ট কালারের মতো, এটাকে আমরা রেইনবো কালার বলি, অনেকটা রেইনবো মানে রংধনু, রংধনু, এটা নিতে পারেন।
আচ্ছা, যারা একটু পিঙ্ক প্রিন্ট কালারের মধ্যে নিতে চাচ্ছেন আর কি, রেমবো কালার, রংধনু,
এটাও মাত্র পড়বে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, কার্টুন করা প্রত্যেকটা টাইলস, অনেক মাল আছে।
পঁচাত্তর টাকা। আর এখানে কিন্তু আপনার হিউজ পরিমাণ আরো কালেকশন আছে এদিকে। হ্যাঁ এদিকে আরো, এটা কত কত সাইজ ভাই?
জি এটা হলো চব্বিশ চব্বিশ, এটাও একটা কালার আছে, এটা সুন্দর একটা কালার, এটাও চব্বিশ চব্বিশ।
এটা চব্বিশ চব্বিশ সাইজ আছে। হ্যাঁ, আবার ভাইয়াদের কাছে কিন্তু যারা সিঁড়ির জন্য নেবে সেটাও আছে।
সিঁড়ি আছে,
হ্যাঁ, সিঁড়ির জন্য আপনারা চাইলে নিতে পারবেন। অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। আর এগুলি মূলত কিসে ব্যবহার হয় ভাই?
এগুলো হলো ওয়াল টাইলস, এগুলো হলো ওয়াল টাইলস দশ বাই বারো, বারো আঠারো আছে, দশ ষোলো আছে।
ওয়াল টাইলস না? আচ্ছা আচ্ছা, এগুলি কত টাকা স্কোয়ার ফিট আপনাদের?
এটা হলো, এটা হলো ফ্লোর টাইলস, এটা যেটা দেখতেছেন ষোলো ষোলো ফ্লোর টাইলস মাত্র পঞ্চান্ন টাকা,
আচ্ছা, আর আমার ভিডিও দেখে যারা আসবে ডিসকাউন্ট তো পাবে নাকি?
ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে আপনাকে।
দর্শক আমার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আমাদের মিনিমাম ছয়টা চ্যানেল, ঢাকা আপডেট নিউজ আছে, বিজনেস আপডেট আছে, রিভিউ আইটেম ইউটিউব চ্যানেল আছে, ঢাকা আপডেট ইউটিউব চ্যানেল আছে। এগুলো চ্যানেল থেকে যারা আসবে শুধু আমার নাম বলবেন ভাই, অবশ্যই ডিসকাউন্ট দিবে।
ইনশাল্লাহ।
আচ্ছা এই সাইডে ভাই এগুলো তো আপনার ওয়াশরুম, তারপর আপনার আচ্ছা দশ ষোলো না, এগুলো
এগুলো হলো দশ ষোলো, হ্যাঁ দশ ষোলো আছে, উপরেরটা দশ ষোলো, নিচের এগুলো হলো বারো আঠারো, বারো আঠারো এ গ্রেডের টাইলস, মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হয়ে গেছে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন দর্শক।
আটান্ন থেকে ষাট টাকার নিচে পাবেন না আমার কাছ থেকে।
এগুলো তো অসংখ্য ডিজাইন আছে আপনার কাছে না ভাই?
যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, প্রত্যেক টাইলসের হিউজ কালেকশন, খোলা টাইলস আছে, কার্টুন করা টাইলস আছে, এই যে কার্টুন করা টাইলস আছে আমার কাছে।
কার্টুন করা আছে না? আচ্ছা আচ্ছা, আবার কেউ ব্ল্যাক এর মধ্যে যদি চান, ব্ল্যাক কালার আছে, গ্যালাক্সি।
এগুলো হ্যাঁ এটা হলো গ্যালাক্সি, অনেক দামি টাইলস গ্যালাক্সি গুলো, এগুলো হ্যাঁ এগুলো নিতে পারবেন একশো টাকা স্কোয়ার ফিট, একশো চল্লিশ টাকা মার্কেট রেট।
আচ্ছা আচ্ছা, এগুলো নিতে পারবে না ভাই? আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, আমরা আর ভিডিওটা বেশি বড় করবো না ভাইয়া। অগ্রিম কোনো টাকা পয়সা আপনার দিতে হয় নাকি?
কোনো অগ্রিম দেওয়া লাগবে না, কাস্টমার নিজে আসবে, আইসা মাল পছন্দ করে নিয়ে যাবে।
দর্শক, ঢাকা টাইলস হাউসে আপনারা স্ক্রিনে নাম্বার আছেন, এই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে বাসায় মাল পোষার পরে আপনারা বাদ বাকি টাকা দেবেন, অগ্রিম কোনো টাকা পয়সা দিবেন না। ভাই কিন্তু ঢাকা টাইলস হাউসের ওনার, ওনাকে আগে ফেসে দেখবেন, তারপর আপনারা কথা বলবেন। তা আমি সুমন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।